আসসালামু আলাইকুম, this is Robin বলছি ফ্লোরিডা থেকে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। পেঁপে গাছ, একটা পেঁপে গাছ ছেলে নাকি মেয়ে সেটা কিভাবে বুঝবেন? আপনার বুঝতে হবেই বা কেন? কারণ ছেলে পেঁপে গাছে কোনো পেঁপে হয় না, এই কারণে আপনাকে বুঝতে হবে। আপনি যদি বাজার থেকে পেঁপে গাছ নিয়ে আসেন বা নার্সারি থেকে নিয়ে আসেন, আনার পরে যদি আপনি লাগান না জেনে, এমনও হইতে পারে যেটা সেটা ছেলে পেঁপে গাছ ছিল, অনেক বড় হয়ে গেছে কিন্তু পেঁপে নাই। এটা আমাদের সাথে হয়েছে। বাট একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, ছেলে পেঁপে গাছের প্রয়োজন আছে পরাগায়নের জন্য। বাট আপনার যদি পেঁপে গাছ পেঁপে খাইতে হয়, আপনি নিজস্ব গাছ লাগায়া, আপনার এমন না যে দুইটা পেঁপে গাছই কিনতে হবে, অটোমেটিক হবে, এগুলো ন্যাচারালি হয়। আপনি ফিমেল পেঁপে গাছ কিনবেন, কিন্তু কেনার সময় কিভাবে বুঝবেন যেটা ফিমেল পেঁপে গাছ কিনা, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। Let's go. আপনাদের মনে এরকম প্রশ্ন আসতে পারে যে কোন ধরনের ফুল গাছ লাগাইলে খুব তাড়াতাড়ি বড় হয় এবং কোনো রকম পরিচর্যা করারই প্রয়োজন হয় না, মানে অলমোস্ট জিরো, এরকম কি ধরনের ফুল আছে যেটা আপনি লাগাইতে পারেন একদম অ্যাজ এ নিউ গার্ডেনার হিসাবে? রাইট দেয়ার, বলেন তো এটা কি গাছ আসলে, দেখে বলতে পারেন? বলেন 1 2 3 4 5 6 7 8 9 10। এর মধ্যে যারা পারছেন তারা পেরে গেছেন। এটা হচ্ছে জবা ফুল গাছ। জবা ফুলের বৈশিষ্ট্য হচ্ছে এই ফুল গাছ অলমোস্ট জিরো ওয়াটার, কোনো পানি ছাড়া প্রচন্ড রোদে সার্ভাইভ করবে এবং এদের কিন্তু প্রতিদিন ফুল ফুটবে, প্রতিদিন আবার ফুল মরে যাবে, আবার সেখান থেকে আবার ফুল ফুটবে, এভরি সিঙ্গেল ডে। গাছটা যদি একটু বড় হয় তারপরে এখানে আপনার পানি দিতে হবে ধরেন প্রতি 2-3 দিন পর পর একবার, না দিলেও চলবে, যদি বৃষ্টি হয় মোর দেন এনাফ, আপনাকে নিজে থেকে গিয়া পানি সার কিচ্ছু দিতে হবে না, সারাদিন রোদে পড়বে কিন্তু গাছটা বড় হবে। So that's hibiscus. এই যে এখন গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা কিন্তু এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। এটা আউট অফ নোয়ার কংক্রিটের মধ্যে, আমাদের যে স্ল্যাবগুলো আছে কংক্রিটের, এর মধ্যে থেকে অটোমেটিক ন্যাচারালি উঠে গেছে এবং এখন বেশ বড় হয়েছে সাইজে। এরকম একটা গাছ যদি আপনি হোম ডিপো থেকে কিনতে যান $10-12 করে বিক্রি হয়, কিন্তু আমাদের এখানে অটোমেটিক হয়েছে, আমরা কোনো সিড দেই নাই, কিচ্ছু দেই নাই, আউট অফ নোয়ার জঙ্গলি গাছ। এই যে এখানে আরেকটা গাছ, একই রকম গাছ, এটা হচ্ছে পিঙ্ক কালারের। তো আপনারা নিশ্চয়ই চিনেন এই ফুলটা কি ফুল, এটা হচ্ছে নয়ন তারা ফুল, বা ইংলিশে যেটাকে বলে পেরি উইঙ্কেল। সো এখানে একটা এবং এই যে এখানে সাদা রঙের, এই দুটো কিন্তু আমাদের অটোমেটিক হয়েছে, আমরা কোনো সিড প্ল্যান্ট করি নাই, একদমই কংক্রিটের ভেতর থেকে হয়েছে ন্যাচারালি।
এই গাছটা আপনাদেরকে দেখাইতেছি এই কারণে, এই গাছটাও জবা ফুল গাছের মতো আরেকটা গাছ, যে গাছে তেমন কোনো পরিচর্যা করার প্রয়োজনই হয় না। এই যে দেখলেন, এই গাছটা কিন্তু আউট অফ নোয়ার ক্রিয়েট হয়েছে। আপনি জাস্ট একটা নয়নতারা গাছ বা পেরিউঙ্কেল নার্সারি থেকে উঠায় নিয়ে আসবেন, এনে ফালায় রাখবেন, দেখবেন যে কয়েক সপ্তাহের ভেতরে ফুল ফোটা শুরু হয়েছে। 2 সপ্তাহের মধ্যেই ফুল ফুটবে, আরো কম হইতে পারে। আর যদি আপনি ফুল ফোটা অবস্থায় নিয়ে আসেন তাহলে তো কাজ হয়েই গেল, সাথে সাথেই ফুল ফুটবে, পানি দেওয়ার প্রয়োজনই নাই। তো যখন আমি বলি যে পানি দেওয়ার প্রয়োজন নাই, তার মানে আপনারা ধরে নেবেন যে পানি আপনি যে দিবেন নিয়ম করে প্রতিদিন 5টার সময় বিকালে, এরকম না। আপনি যদি ভুলে যান it's okay, পানি দিবেন দু একদিন পর পর পানি দিবেন, পানি জাস্ট দিলেই হইলো, যখনই মনে পড়বে পানিটা দিয়েন, যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হইলে তো হইলই। আরেকটা গাছ দেখাই আপনাদেরকে। এই গাছটা, এই ফুলটা আপনারা সবাই চিনেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ফুল চিনে। দেখাও, বলেন এটা কি ফুল? নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন অলরেডি যে এটা হচ্ছে গাঁদা ফুল। এই গাঁদা ফুলের বৈশিষ্ট্য কি? একই রকম এখানেও খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে আপনাকে, তবে এটার একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে এই জাতীয় ফুল অর্থাৎ গাঁদা ফুল তো বিভিন্ন রকম আছে, অরেঞ্জ কালারের বা হলুদ রঙের থাকতে পারে, সাদা রঙের আছে কিনা I don't know. এই ফুল যদি আপনার বারান্দায় থাকে বা আপনার বাসার ছাদে থাকে বা ব্যাকইয়ার্ড বা ফ্রন্ট ইয়ার্ডে থাকে, বাসায় যদি কোনো পোকামাকড় থাকে, ধরেন ফর এক্সাম্পল মশা, এই ফুলগুলো মশাকে প্রতিহত করবে, মশা কাছে আসতে দিবে না, পেস্টিসাইড হিসেবে কাজ করে গাঁদা ফুল, মনে রাখবেন। বাই the way, আমার এই ক্যামেরার পেছনে কিন্তু শারিন আছে, ও কিন্তু প্রায় সব ভিডিওতেই থাকে, সামনে পিছনে বিভিন্ন জায়গায় থাকে। সো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ম্যাঙ্গো ট্রি আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সামনে, দেখাও শারিন এখানে, this is the mango tree, আমাদের সেকেন্ড ম্যাঙ্গো ট্রি। ম্যাঙ্গো ট্রির ডালটা দেখেন এখানে সবুজ হয়ে গেছে, দেখেন সবুজ গ্রিন, পাতাগুলো একদম সবুজ, একদম টাটকা। এরকমটা কিন্তু শুরুর দিকে ছিল যখন আমরা কিনে আনছিলাম চারাটা, কিছুদিন পরেই কিন্তু মরে যাওয়া শুরু হয়েছে। আবার উপর থেকে গজাচ্ছিল কিন্তু মরে যাচ্ছিল, মরে যাচ্ছিল, বড় হইতেছিল না, একদমই ছোট ছিল। পরে আমরা যেটা ডিসকভার করি, আপনি যদি যে কোনো গাছ, শুধু ম্যাঙ্গো ট্রি না, যে কোনো গাছ কেটে কেটে দেন, একটু ছেটে ছেটে দেন একটা সার্টেন টাইম পর পরে, তখন কিন্তু গাছগুলো আরো বৃদ্ধি পায়। এটাকে আপনি বলতে পারেন অনেকটা শাসন করার মতো। ছোটবেলায় যখন বাচ্চাদেরকে শাসন করা লাগে তাহলে ঠিক মতো বড় হয়, বিষয়টা এরকম। একই রকম বিষয় এই ম্যাঙ্গো ট্রির ক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করেছি। শুধুমাত্র ম্যাঙ্গো ট্রি যে এরকম না, এখানে যে এটা বাদ, এটা ডিফারেন্ট, এখানে যে এই যে লেমন ট্রি, আমাদের লেবু গাছ, এটা তো প্রচুর পরিমাণে কাটা হয়েছে। এখন মাশাআল্লাহ ইভেন লেবু ধরে গেছে। এই লেবু গাছটার একটা ইতিহাস আছে। আম্মু যখন আসছিল, আব্বু যখন আসছিল, আম্মু আব্বু আমি শারিন সবাই তিনজন মিলে, চারজন মিলে আমরা এখানে গর্ত করে এটা লাগাই। তার আগ পর্যন্ত এটা কিন্তু একটা টবের মধ্যে ছিল, টবের থেকে আমরা এখানে দিই, এখন কিন্তু লেবু হইতেছে আলহামদুলিল্লাহ। সো এই যে ম্যাঙ্গো গাছটার কথা আপনাদেরকে বললাম, আমাদের আরেকটা ম্যাঙ্গো গাছ আছে ওই যে দূরে, আসেন আপনাদেরকে দেখাই। So this is another mango tree, আমাদের প্রথম ম্যাঙ্গো ট্রি। এটা অরার হাতে লাগানো হয়েছিল, I remember that, অরাকে নিয়ে লাগানো হয়েছিল। সো this mango tree এখন আমার হাইট কতখানি, আমার এই পর্যন্ত আসে, যে এই পর্যন্ত, এটা এই পর্যন্ত হয়ে গেছিল, এই পর্যন্ত দেখেন আমার হাইট, আমার থেকে উঁচু হয়ে গেছিল। এইটাকে আমরা কেটে ছেটে ছোট করে দিছি, এখন আবার হচ্ছে। সো এখন আপনার মনে একটা কনফিউশন ক্রিয়েট হতে পারে যে কিভাবে বুঝবো যে গাছ কাটতে হবে বা কখন আমাকে গাছ ছেটে ছেটে ফেলতে হবে, কখন। সো এটার পেছনে এক্সপার্টরা নানা রকমের অ্যান্সার দিবে, তবে আমরা যেটা বের করেছি এই আম গাছটার ক্ষেত্রে বিশেষ করে, যখন আপনি দেখবেন আম গাছ তরতর তরতর করে লম্বা হইতেছে, কিন্তু আম গাছের ঘনত্ব কম, চারপাশ দিয়ে ছড়াইতেছে না, বাট মানে কোনো 2 বছর যেহেতু হয়ে গেছে, এই আম গাছটার বয়স কিন্তু বাই the way 2 বছর, 2 ইয়ার্স হয়ে গেছে। এতদিনে আম গাছটা বেশ ভালো ঘন হয়ে যাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি হয় নাই। তখন আমরা ডিসাইড করলাম আমরা গাছটা কেটে দিই। কাটার পরে যেটা হয়েছে দেখেন, এখন নতুন পাতা এবং বিশাল সাইজের এক একটা পাতা এখানে কিন্তু হইতেছে। সো এইটা আপনাকে মেকশিওর করতে হবে, যদি আপনি গাছের মধ্যে ফ্রুটস চান, ফ্রুটস, তাহলে আপনাকে আম গাছের পরিচর্যা করতে হবে। আম গাছটা শুধু বড় হইতে দিলেই হবে না, বড় হইলেই যে আম হবে, it's not like that. আপনাকে আম গাছের মধ্যে একটা ঘনত্ব নিয়ে আসতে হবে। ছোট আম গাছের মধ্যে ভালো আম হয়, এটা মাথায় রাখতে হবে আপনাকে। এখন আসি, আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ আপনারা চিন্তা করতে থাকেন, তার মধ্যে বলি কোন জাতীয় ফুল গাছে প্রচুর পরিমাণে পরিচর্যা করার প্রয়োজন হবে। আপনি চাইলেই কিনে আনলেন এবং তারপরে রেখে দিলেন, হবে না, আপনার ওই গাছ জীবনেও বড় হবে না, মারা যাবে। যদি আপনি খুব বেশি লাকি হন, ফরচুনেট হন, তাহলে হইলেও হইতে পারে, এটা খুবই রেয়ার। সো this is গোলাপ ফুল গাছ। গোলাপ ফুল গাছে প্রতিদিন, এভরি সিঙ্গেল ডে, পারলে প্রতিদিন 2বার পানি দিতে হবে। বিশেষ করে আমাদের এই গাছটা যেখানে লাগানো হয়েছে এই জায়গায় কিন্তু প্রতিদিন একটা সার্টেন টাইম পরে, দুপুরের পরে কটকটা রোদ পড়বে, কটকটা রোদ। এই রোদে যদি আপনি পানি না দেন, এই গাছ শুকায় কাঠ হয়ে যাবে। আপনি যদি দেখেন, সারানের দিকে আসো, এই গাছটা যদি একটু তাকান, এই গাছটার দিকে, পাতার দিকে, একদম গ্রিন, একটা মরা পাতাও নাই। আমরা এতই ভালো পরিচর্যা করি, এই কারণে দেখা যায়, কিছুদিন আগে একটা রিল দিছিলাম, একটা শর্ট ভিডিও দিছিলাম, যেখানে দেখাইছি 5টা গোলাপ একসাথে। তো এরকম হঠাৎ হঠাৎ দেখা যাবে যে গোলাপ ফুল হবে। এখানে আসো, দিকে আসো, দিকে আসো, রাইট there. এটা মোস্ট লাইকলি কালকে, কালকে না হলে পরশু দিনের মধ্যে এটা গোলাপ ফুল হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই একটা গোলাপ ফুল, এখানে আরেকটা গোলাপ ফুল গাছ আছে, এটা একটু ছোট সাইজের। হ্যাঁ, ওই ফুলগুলো হয়, ফুলগুলো মরে ঝরে যায়। আমরা ফুল কিন্তু ছিঁড়ি না, আমাদের ফুল ছিঁড়ি না, আমরা ফুল গাছ থেকে ফুল দেখি। কষ্ট লাগে, বাট ফুল তো হইতেছে এভরিডে, সো মরে যাচ্ছে, আবার ঝরতেছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, বেলি ফুল গাছ। এই যে ফুল দেখাও, দেখি তো স্মেল আছে কিনা। স্মেলটা খুব মানে মাইল কাছে গেলে পাওয়া যায়, দূর থেকে আসে না। বাংলাদেশের মতো কিন্তু না, বাংলাদেশে কিন্তু দূর থেকে বেলি ফুল গাছের স্মেল আসে। সো
এটা এই জন্য বলি যেটা ভিতরে অনেক ফুড দিতে হয়, আদারওয়াইজ স্মেল আসবে না।
হ্যাঁ, সো বেলি ফুল গাছের মধ্যে থেকে স্মেল কিভাবে আনবেন? প্রচুর পরিমাণে সার দিতে হবে, পানি দিতে হবে, তারপরে একটা পর্যায়ে গেলেও যাইতে পারে। সো আমরা এটা মাত্র স্টার্ট করছি এই প্রজেক্টটা, সো আমরা জানি না ফুল হচ্ছে কিন্তু স্মেল নাই, অনেক কাছে গেলে পরে স্মেল পাওয়া যায়। দর্শক, আমার পেছনে যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন, এই যে একদম গ্রাউন্ড থেকে টপ পর্যন্ত, এই গাছটা হচ্ছে বাগান বিলাস। বাগান বিলাস গাছের ইংলিশ কি? বোগেনভিলা, বোগেনভিলা, ওকে। সো বাগান বিলাস গাছটাও এরকম একটা গাছ যেটাতে পরিচর্যা খুব কম করতে হয়। এবং এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন এই বাড়িটা কিনি আমেরিকায়, ওই গাছটা কিন্তু সাথে ফ্রি আসছিল, গাছটা ছিল, গাছটার অবস্থা ভালোই ছিল, মোটামুটি ছিল, খুব ভালো ছিল না। গাছটাকে আমরা প্রতিদিন বলবো না, রেগুলার বেসিসে পানি দিতাম। পানি ইভেন যদি আমরা নাও দিতাম, গাছটা যেহেতু বড় হয়ে গেছিল, বৃষ্টির পানিতেই একদিন দুদিন পর পর আমরা দেখতাম ফুলে লাল হয়ে গেছিল, টকটকা লাল। সো এখন গাছটা কিন্তু আমরা পরিচর্যা করি। এই গাছের পরিচর্যার একটাই ওয়ে, মাঝে মাঝে কেটে ছোট করতে হবে। এই যে দেখেন, এখানে সব কেটে কেটে ছোট করা হয়েছে আজকে, এগুলো ফেলে দেওয়া হবে। আপনি যদি আমাদের ভিডিও দেখেন, আমাদের সাথে কানেক্টেড থাকেন, ইনশাআল্লাহ এক মাসের আগেই আপনারা দেখতে পাবেন এই গাছটা ফুলে গেছে এবং ফুলে ফেপে গেছে, একদম মোটা হয়ে গেছে, লাল লাল ফুল ঝরতেছে।
ফুলে পেটে মোটা হয়ে।
হ্যাঁ, ফুলে ফেপে মোটা হয়ে যাবে। এরা একদম খুবই গ্রোথ, অনেক বেশি, অনেক বেশি গ্রোথ। আপনি যদি দেখেন, কাছে আসো, এটার ডালটা দেখা হচ্ছে, গোড়াটা কত মোটা, এবং এখানে তিনটা চারটা গোড়া, এই যে দেখো এখানে 1 2 3 4, হ্যাঁ একদমই মানে সেই রকম লেভেলের এটা গাছটা। এবং we are happy with this tree actually, খুবই ভালো লাগে। এবং এই গাছটা আসলে আমাদের বাসার বারান্দা থেকে দেখা যায় যখন, খুবই ভালো লাগে। আমাদের একটা বেডরুম থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর আমাদের লিভিং রুম থেকে যেই প্লেসটা দেখা যাইতো আগে, সেই জায়গাটাতে তেমন কোনো ফুল ছিল না। আমরা পরবর্তীতে এই জায়গাটা ক্রিয়েট করি পুরাটা, এখানে নানা রকম ফুল। এখন কিন্তু আলহামদুলিল্লাহ দেখলে খুবই সুন্দর লাগে। এবং আমরা এই সৌন্দর্যের পেছনে কিন্তু পরিচর্যার একটা ব্যাপার আছে, রেগুলার বেসিসে পানি দিতে হয়, স্পেশালি যখন বৃষ্টি হয় না। এই যে এখন বৃষ্টি খুব কম হচ্ছে। আর শাহরিন এখন যেদিকে ক্যামেরা ধরে আছে, এটা কিন্তু আমাদের, এগুলো কিন্তু ন্যাচারাল এরিয়া, ন্যাচারাল ট্রিজ, এগুলো কিন্তু আমরা লাগাই নাই। কিন্তু এখানে হলুদ রঙের ফুল, হলুদ রঙের ফুল, এগুলো অটোমেটিক হইতেছে। এগুলো
এটাকে জানি কি বলে, মাইক ফুল, রাইট?
হইতে পারে মাইক ফুল বা সামথিং, আমরা ফুলের না, হ্যাঁ ফুলের নাম জানি না।
আমি ছোটবেলায় মাইক ফুলই বলতাম, এখন আর
এই ফুলগুলা সাদাও হইতে পারে, হলুদ হতে পারে, বাট এখন পর্যন্ত আমি হলুদ ফুল ছাড়া এখানে আর কোনো ফুল দেখি নাই। পেঁপে গাছ, একটা পেঁপে গাছ ছেলে নাকি মেয়ে সেটা কিভাবে বুঝবেন? আপনার বুঝতে হবেই বা কেন? কারণ ছেলে পেঁপে গাছে কোনো পেঁপে হয় না, এই কারণে আপনাকে বুঝতে হবে। আপনি যদি বাজার থেকে পেঁপে গাছ নিয়ে আসেন বা নার্সারি থেকে নিয়ে আসেন, আনার পরে যদি আপনি লাগান, বাট একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, ছেলে পেঁপে গাছের প্রয়োজন আছে পরাগায়নের জন্য, বাট আপনার যদি পেঁপে গাছ পেঁপে খাইতে হয়, আপনি নিজস্ব গাছ লাগায়া, আপনার এমন না যে দুইটা পেঁপে গাছই কিনতে হবে, অটোমেটিক হবে, এগুলো ন্যাচারালি হয়। আপনি ফিমেল পেঁপে গাছ কিনবেন, কিন্তু কেনার সময় কিভাবে বুঝবেন যেটা ফিমেল পেঁপে গাছ কিনা, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। Let's go. একদম আমাদের বাসার একটা কর্নারে এই যে পেঁপে গাছটা, কয় মাস হয়েছে সারান এটা?
কয় মাস? 2-3 মাস।
3 মাস হয়েছে ধরেন, বা 4 মাস হয়েছে। সো এই পেঁপে গাছটা ফিমেল পেঁপে গাছ কিভাবে বুঝবেন? আসেন এখানে ক্লোজ আসো। যখন আপনি দেখবেন পেঁপে গাছের মধ্যে ফুল হইতেছে এবং ফুলগুলা এরকম
স্টিমের কাছে।
একদম গোড়ার কাছাকাছি ফুলগুলা হয়, এর থেকে বেশি দূরে যাবে না। মেল পেঁপে গাছে অর্থাৎ পুরুষ পেঁপে গাছে আলাদা একটা ডাল ক্রিয়েট হয়, তারপর ব্লুমগুলা হয়, ঝুলে থাকে।
মানে বলো বলো বলো, হাউ তুমি জানো যে এটা ডাল বড় হবে না?
এখানে পেঁপেও হয়ে যেতে পারে, you don't know, সেটা আমি বলতে পারি না।
What if like ডাল বড় হইলো?
না, এটা হবে না, এভাবে একটা থেকে হয় না। যখন এখানে ফুল হয়, তুমি কিছুদিন পরে দেখবা যেখানে ফুল হয়ে রয়েছে, এবং এই যে ফুলটা হবে সেটা অপশনাল, অনেক ক্ষেত্রে ফুল হয়ই না। তুমি যে দেখতে পাইতেছো, তুমি এখন আরো তোমার জন্য ভালো হয়েছে, তুমি বুঝতেছো যে এটা ফিমেল পেঁপে গাছ। সো আজকে দর্শক আপনাদেরকে অনেক টিপস দিলাম এবং অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। যারা নতুন গার্ডেনার তাদের অনেক হেল্প হবে বলে আমি মনে করি। যারা এক্সপার্ট হয়ে গেছে তারা আমার ভিডিও দেখে হয়তো হাসবেন, আমার কিছু করার নাই, because আমরা লার্ন করি এবং আমরা সেগুলো শেয়ার করি আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।